Hello everyone, welcome back to my channel swarna disha চ্যানেলে তোমাদের স্বাগত। তো আমি এই রেসিপিটা আজকে বানিয়েছি দিশাকে দেওয়ার জন্য, ঠিক আছে। অনেক সময় বাচ্চারা খেতে চায় না, বাচ্চারা যখন এক খাবার খেয়ে খেয়ে বোরিং হয়ে যায়, এই খাবারটা নাস্তার জন্য বানিয়ে দিতে পারো, ভালো লাগবে, বাচ্চারা মুখে স্বাদ পাবে, খেতে অনেক টেস্টি অ্যান্ড ইয়াম্মি হয়। তো দেখো আমি একটা বেলে দেখাচ্ছি, ঠিক আছে। এইভাবে প্রথমে বেলে নিয়ে এইভাবে পুরটাকে দিয়ে দিলে, দিয়ে নেওয়ার পরে একটু একটা পাতে জল নিয়ে নেবে, জলটা নিয়ে চারিপাশে লাগিয়ে দেবে। চারিপাশে লাগিয়ে দিলে কী হবে, এটা যখন তুমি তেলে ভাজবে তোমরা তো মানে খুলে যাবে না, খুলে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম। তুমি যদি এমনি করো খুলে যেতে পারে। তো এই পাশেও একটু জল লাগিয়ে নেবে, দিয়ে হাতের সাহায্যে এরকমভাবে লাগিয়ে একটু আস্তে আস্তে চেপে নেবে, ঠিক আছে, শেপটা ভালো আসে, দেখতে সুন্দর লাগে বাচ্চারা। বা তো আমি এইভাবে সব কটা বানিয়ে নিয়েছি। তেলটা গরম করে নিয়েছি, নিয়ে এইভাবে দিয়ে দিলাম, তেলটা কটা দিয়ে দিলাম। তো বাকিগুলো আছে, বাকিগুলো পরে করে নেবো। এইভাবে উল্টে পাল্টে এপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখবে, হাই হিটে করবে না, করলে বাইরে থেকে পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা রয়ে যাবে, ঠিক আছে। তো বাচ্চাদের জন্য যেহেতু যে কোনো জিনিস কাঁচা খাওয়ানোটা উচিত না, ঠিক আছে। যে কোনো জিনিস ভালোভাবে পুরোপুরি সেদ্ধ বা ভালোভাবে রান্না করে নেওয়া, এটাই মানে ভালো বেটার হবে। দেখতেই পাচ্ছ আমি এইভাবে উল্টো পাল্টা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নিয়ে তুলে নেব। দেখা গেছে এবার দেখো তুলে নেব, তুলে নিয়ে দিশাকে সার্ভ করে দিয়েছি। আমি এখানে স্যালাডের জন্য শসা নিয়েছি, অল্প একটু সস দিয়েছি দিশাকে। দেখো আমি একটা মানে ভেঙে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো ভেতরে পুরটা কতটা ভরা। তো গাইস যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রেখো, সাবস্ক্রাইব করে দিও, পেজটিকে ফলো করে রেখো, ঠিক আছে। তোমাদের ভালোবাসা আমি নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করব।